ঝিনাইদহের কালীগঞ্জে ট্রেনে কাটা পড়ে বৃদ্ধের মৃত্যু। ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার চাঁচড়া রেলগেট এলাকায় ট্রেনে কাটা পড়ে অজ্ঞাত এক বৃদ্ধের মৃত্যু হয়েছে। মঙ্গলবার দুপুর বারোটার দিকে এ ঘটনা ঘটে। তবে নিহতের নাম পরিচয় জানা যায়নি। স্থানীয়রা জানায়, দুপুর বারোটার দিকে চাঁচড়া রেলগেট থেকে একটু দূরে মাঠের মধ্যে রেললাইনের পাশে এক বৃদ্ধ বসেছিল। সে রকেট ট্রেনে কাটা পড়েছে। ট্রেনটি যাওয়ার সময় অনেকক্ষণ হর্নও বাজিয়েছে। এ সময় বৃদ্ধের মাথা কাটা পড়ে শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। তবে সে রেললাইনের উপর মাথা রেখে আত্মহত্যা করেছে বলে ধারণা করছে স্থানীয়রা। রেললাইনের পাশে লোকটির জুতা ও পলিথিনে মোড়ানো পান পড়েছিল। পরে ফায়ার সার্ভিসের কর্মীরা এসে রেললাইন থেকে মরদেহ সরিয়ে পাশে রেখে দেয়। কালীগঞ্জ ফায়ার ও সিভিল ডিফেন্স সার্ভিসের স্টেশন অফিসার শেখ মামুনুর রশিদ জানান, খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে দেখতে পান রেললাইনের উপরে বৃদ্ধের দ্বিখণ্ডিত মরদেহ পড়ে আছে। দেহ রেললাইনের উপর আর মাথা রেললাইনের পাশের একটি ঝোপ থেকে উদ্ধার করা হয়। পরে রেললাইনের উপর থেকে মরদেহ সরিয়ে পাশে রেখে পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। মোবারকগঞ্জ রেল স্টেশনের স্টেশন মাস্টার তহিদুর রহমান জানান, খুলনা থেকে ছেড়ে আসা চিলাহাটিগামী রকেট ট্রেনটি মোবারকগঞ্জ স্টেশন থেকে দুপুর বারোটার দিকে ছেড়ে যায়। ওই ট্রেনেই কাটা পড়েছে বৃদ্ধ লোকটি। রেলওয়ে পুলিশকে খবর দেওয়া হয়েছে, যশোর থেকে এসে তারা মরদেহটি উদ্ধার করবে।